হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে বড় ফার্সি কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ফার্সিগুলো কিন্তু খুব গর্জিয়াস কাজ করা হবে, আপনি পার্টি অনুষ্ঠানের জন্য নিতে পারেন। তো প্রথম যেটা দেখাচ্ছি একটা পেঁয়াজ কালার উপর। তো এখন যে কালারটা দেখাচ্ছে পেঁয়াজ কালার উপর দেখাচ্ছি, এটা কিন্তু খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে। দেখেন সম্পূর্ণ রিল স্টোন দিয়ে কাজ করা আছে, এটা খুব সুন্দরভাবে কাজ করা হবে, প্যান্টও কাজ করা হবে। এটা অনেক গর্জিয়াস কালেকশন দেখাচ্ছি। প্রাইস পেয়ে যাচ্ছেন 3200 টাকা করে। প্রাইস পাচ্ছেন 3200 টাকা করে। হাতাটা ফুল হাতা এবং পিছন সেটটাও দেখিয়ে দিচ্ছি, পিছন সেটে এরকম কাজ করা আছে। এটা হলো ফার্সি প্যান্টটা, এটা প্যান্টে কিন্তু সামনে পিছনে সেম কাজ করা আছে, সামনে পিছনে সেম কাজ করা আছে খুব সুন্দরভাবে। এটা ওনাটা হচ্ছে, ওনাটাও সেম কাপড় হবে। আপনারা 3 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকা। তো এখন যেটা দেখবো একটা কাঠালি কালার উপর দেখাবো। এটা হচ্ছে কাঠালি কালার, খুব গর্জিয়াস কাজ করা আছে দেখেন। প্রাইস পাচ্ছেন 3200 টাকা। এটা প্যান্ট, এটা ওড়না। এখন যেটা দেখাবো একটা জাম কালার। এখন যেটা দেখাচ্ছি জাম কালার উপর, এটা খুব গর্জিয়াস কাজ করা আছে দেখেন, স্টোন দিয়ে আছে এবং মিনারের কাজ করা আছে। এটা হাতাটা সেম হবে, হাতা লাগানো হবে। প্রাইস পেয়ে যাচ্ছেন 3200 টাকা। এটা প্যান্টও খুলে দেখাচ্ছি, প্যান্টও সেম কাপড় হবে, সেম কাজ করা আছে, প্যান্টও কাজ করা আছে। এটা খুব গর্জিয়াসভাবে কাজ করা হবে, প্যান্টের সামনে পিছনে সেম কাজ করা আছে। আপনারা চাইলে ঘরে বসে নিতে পারেন অনলাইনের মাধ্যমে, হোম ডেলিভারি দেওয়া হবে এবং শপে আসলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবিটা নিয়ে আসবেন সাথে। দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভারব্রিজ গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। এটা অনলাইন নম্বর এবং স্ক্রিনে যে নম্বর থাকবে ওটাতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।